দ্বিগু সমাস। দ্বিগু সমাসকে সাধারণত অনেকে অনেক সিম্পল একটা টপিক মনে করলেও এর ভিতরে কিছু বোঝার জিনিস আছে। দ্বিগু সমাস হচ্ছে সমাসের একটা প্রকারভেদ এবং আমরা এখন দেখার চেষ্টা করব যে দ্বিগু সমাসটাকে কিভাবে ব্যবহার করা হয়। দ্বিগু এই কথাটার একটা মানে আছে, এর মানে হচ্ছে সমাহার বা কোনো কিছুর সমষ্টি। তাই কোনো কিছুর সমষ্টি বা সমাহারকে আমরা দ্বিগু বলে থাকি। এছাড়া আমরা এই নামের দিকে একটু লক্ষ্য করি, দ্বিগুর ক্ষেত্রে আমরা দ্বি কথাটা পাচ্ছি, অর্থাৎ দ্বিগু সমাসের মধ্যে দ্বি এই কথাটা আছে এবং দ্বি মানে হচ্ছে কি দুই বোঝায়। তার মানে এই নামটা দেখে আমরা বলতে পারি দ্বিগু সমাস হচ্ছে এমন একটা সমাস যার মধ্যে সংখ্যা নিয়ে কোনো কথা বলা থাকে। তাহলে দ্বিগু সমাস মনে রাখার টেকনিক হচ্ছে কি, দ্বিগুর মধ্যে যেহেতু দ্বি আছে তাই এটার মানে হচ্ছে কি আমাদের দুই, এবং দুই মানে কি একটা সংখ্যা। তাই দ্বিগু সমাসটা কি করে, কিছু সংখ্যাবাচক শব্দকে নির্দেশ করে। এবার আমরা খেয়াল করি একটা দ্বিগু সমাসের গঠন কিভাবে হয়। একটা দ্বিগু সমাসে পূর্বপদ থাকে এবং পরপদ থাকে। পূর্বপদটা অবশ্যই সংখ্যা হতে হবে, অর্থাৎ পূর্বপদের মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় এরকম যত খুশি সংখ্যা বসতে পারে, এবং পরপদ যেটা থাকবে সেটাকে অবশ্যই কি হতে হবে, বিশেষ্য বা কোনো একটা নাউন হতে হবে বা নাম হতে হবে। অর্থাৎ পরপদটা আমাদের থাকবে কোনো কিছুর নাম এবং পূর্বপদটা থাকবে আমাদের কোনো একটা সংখ্যা, যেমন এক থেকে দশ অথবা এগারো, একশো এরকম যে কোনো সংখ্যা থাকতে পারে। আমরা কিছু এক্সাম্পল দেখি, তাহলে আমাদের জিনিসটা ক্লিয়ার হবে। আমরা এখানে কতগুলো এক্সাম্পল লিখে রেখেছি এবং এরা সবাই হচ্ছে কি এক একটা সমস্ত পদ। আমরা এই সমস্ত পদগুলোকে ভাঙবো, ভাঙার মাধ্যমে জানবো এরা দ্বিগু সমাস কিনা। আমরা তাহলে কিছু শর্ত দেখি। প্রথম শর্তটা কি ছিল, দ্বিগু সমাসের পূর্বপদ একটা সংখ্যা থাকবে, পরপদ একটা নাউন থাকবে বা বিশেষণ থাকবে। খেয়াল করি এই সংখ্যাগুলোর কিছু নাম আছে, আমি যদি এই নামগুলো লিখি তাহলে আমাদের বুঝতে আরো বেশি সুবিধা হবে। আমরা সাধারণত সংখ্যা বলতে তে কে বুঝি। তে যদি থাকে তাহলে সেটা তিন বোঝাবে। যদি আমাদের ট্রি থাকে তবে সেটাও কি আমাদের সংখ্যা হিসেবে তিন বোঝাবে। অর্থাৎ কোনো একটা এক্সাম্পলে যদি তে থাকে অথবা ট্রি থাকে তবে সেটা কি বোঝাবে, তিন বোঝাবে। যদি চৌ থাকে তবে সেটা আমাদের চার বোঝাবে। যদি আমাদের পঞ্চ থাকে তবে সেটা কি বোঝাবে আমাদের, আচ্ছা আমি একটু লিখি, পঞ্চ থাকলে সেটা আমাদের পাঁচ বোঝাবে। তারপরে আমরা বলতে পারি যদি আমাদের নব থাকে, অর্থাৎ কোনো একটা এক্সাম্পলে যদি নব থাকে প্রথমে, তবে সেটা আমাদের নয় বোঝাবে। এরকমভাবে আমরা আরও যত সামনের দিকে আগাবো তত জানতে পারবো। যেমন আমি যদি বলি চতুর্দশ, অর্থাৎ যদি কখনো চতুর্দশ কথাটা থাকে তবে সেটা বলতে আমাদের চোদ্দকে বোঝাবে। তার মানে আমাদের দ্বিগু সমাসের ক্ষেত্রে পূর্বপদ এই ফরম্যাটে বসে, তে, ত্রি, চো, পঞ্চ, নব কিংবা চতুর্দশ, এরকম পদযুক্তভাবে বসতে পারে। এখন আমরা কিছু এক্সাম্পলের দিকে চলে যাই। আমরা ফার্স্ট এক্সাম্পলটা দেখতে পাচ্ছি তে মাথা। তার মানে এই দ্বিগু সমাসের ক্ষেত্রে প্রথমটা কি আছে, তে আছে। তে মানে হচ্ছে কি তিন, তা আমরা এখানে লিখতে পারি সেটা হচ্ছে কি তিন।
তারপর খেয়াল করি মাথা। এখন আমরা দ্বিগু সমাসের একটা শব্দার্থ জেনেছি যে দ্বিগু মানে হচ্ছে কি সমাহার বা সমষ্টি। তার মানে আমি এখানে যতগুলো এক্সাম্পল লিখব প্রতিটা এক্সাম্পলের ক্ষেত্রে এই সংখ্যাগুলো কি হবে, সমষ্টি আকারে বসবে। তার মানে তে হচ্ছে তিন, মাথা আমাদের মাথা, সমস্যা নেই, এবং এই মাথার সমষ্টি কি আমাদের এই তে মাথা। তাহলে আমরা বলতে পারি তে মাথা বলতে তিন মাথার সমষ্টি বা তিন মাথার সমাহার বোঝায়। কাজেই আমরা এই সমাহারটা দ্বিগু এ নামের থেকে আনতে পারি। আমরা এরপরে আরেকটা জিনিস দেখি, ট্রি। আমি বলছিলাম ট্রি থাকলে সেটা কি হবে, তিন হবে, তাই এটা হচ্ছে আমাদের তিন। এরপরে ফলা আছে এখানে, সো এই ফলা জিনিসটা কি কিভাবে বসবে, সমাহার হিসেবে বসবে। তাই এখানে আমরা বলতে পারি তিন ফলার সমাহার যা, সেটাই কি আমাদের ত্রিফলা। কাজেই আমরা খুব সহজেই এই জিনিসগুলো অর্থাৎ সমস্ত পদগুলো দেখি ব্যাস বাক্যগুলোকে বের করে ফেলতে পারি। বাট আমাদের আগে ধরতে হবে এখানে এটা দ্বিগু সমাস না অন্য কোনো সমাস। খেয়াল করি তো এখানে তে মাথার ক্ষেত্রে মাথা কি ছিল, একটা নাউন ছিল বা বিশেষ্য ছিল। তার মানে পরপদ হচ্ছে কি একটা বিশেষ্য, পূর্বপদ কি একটা সংখ্যা, এবং সংখ্যার ফরম্যাটটা কেমন এরকম। তাই এটা হচ্ছে কি আমাদের একটা দ্বিগু সমাস। এবং এটাকে আমাদের লেখা সিস্টেম কি, প্রথম আমরা সংখ্যাটার একদম ভালো জিনিসটা দেখব যেটা আমরা বলছি, অর্থাৎ তিনকে আমরা চিনি, তেকে কিন্তু আমরা চিনি না, তাই তিনকে লিখবো। তারপরে যে বিশেষ্যটা দেওয়া আছে সেই বিশেষ্যটা দেখবো, এবং এই বিশেষ্যের সমাহারটা যদি লিখে ফেলি বা সমষ্টি যদি লিখে ফেলি সেটাই হবে কি আমাদের ব্যাসবাক্য। আমরা পরের এক্সাম্পলটা দেখি, ত্রিরত্ন। খেয়াল করো তো রত্ন জিনিসটা কি অনেকটা সোনা দানা কিংবা গয়নার মতো বোঝায় না, তার মানে রত্ন জিনিসটা হচ্ছে কি একটা বিশেষ্য বা নাম, এবং এর আগে ট্রি আছে, তার মানে তিন আছে, তাই ত্রিরত্ন মানে হচ্ছে সংখ্যা যোগ বিশেষ্য, তার মানে এটা হচ্ছে কি একটা দ্বিগু সমাস। তাই এটাকে আমরা কিভাবে ব্যাসবাক্য পরিণত করব, ট্রি এর জায়গায় আমরা লিখব কি তিন, রত্নের জায়গায় কি লিখব রত্নের সমাহার। কাজেই এটাই হবে কি আমাদের ত্রিরত্নের সমস্ত পদ। এটা আসলে সমস্ত পদ না, এটা হচ্ছে ব্যাসবাক্য। পরেরটা দেখি ত্রিলোক। খেয়াল করি তো লোক মানে হচ্ছে কি একটা নাউন বা বিশেষ্য বোঝায়, ট্রি মানে হচ্ছে কি তিন, তার মানে এটা কি একটা দ্বিগু সমাস। তাই ত্রিলোকটা হবে ট্রি এর জায়গা হবে তিন, লোকের জায়গা হবে লোকের, এবং সবশেষে সমাহার বা সমষ্টি, দুইটা যে কোনো একটা ইউজ করা যাবে, কোনো সমস্যা নেই। ত্রিভুবন, এরপর একটা দেখি ত্রিভুবনটা তাহলে কি হবে, ট্রি এর জায়গা হবে আমাদের তিন, ভুবনের জায়গা হবে কি ভুবনের সমাহার, অর্থাৎ তিনটা ভুবনের সমাহার, ভুবনের সমাহার। পরের এক্সাম্পলটা দেখি, চৌচির। চৌ মানে হচ্ছে কি চার, তাই আমরা এখানে খুব সহজেই চার লিখে ফেলতে পারি। চির এটা কিন্তু একটা নাউন বা বিশেষ্য বোঝায়, তাই আমরা এখানে লিখতে পারি চার চিরের সমষ্টি বা সমাহার। কাজে এটা হচ্ছে কি একটা দ্বিগু সমাস। পরেরটা দেখি চৌরাস্তা। চৌ মানে হচ্ছে কি চার, আর রাস্তা মানে কি একটা বিশেষ্য বা নাম, তাই আমরা লিখতে পারি এটা চার রাস্তার সমাহার।
পরেরটা দেখি চৌকাঠ। কাঠ এটা কিন্তু কি একটা বিশেষ্য বোঝায়, অর্থাৎ নাম বোঝায়, এবং চৌ মানে হচ্ছে কি অবশ্যই চার, তাই চৌকাঠ মানে হচ্ছে চার কাঠের সমাহার। পরেরটা দেখি দশ চক্র। এখানে দশ মানে কি একটা সংখ্যা এবং চক্র এটা মানে কি একটা নাউন বা কোন একটা নাম বোঝায়, অর্থাৎ চক্রাকারে কোনো কিছু ঘুরছে এরকম কিছু একটা বোঝাচ্ছে। তাই এটা হবে আমাদের দশ চক্রের সমষ্টি বা সমাহার, এবং এই সমাহার বা সমষ্টি হচ্ছে কি দ্বিগু এই নামটার অর্থ। লাস্টেরটা দেখি নবরত্ন। নব মানে কি ছিল আমাদের? নব ছিল হচ্ছে নয়, তাই রত্ন এটাও কি একটা নাউন বা বিশেষ্য, তাই আমরা লিখতে পারি নব অথবা নয়, দুটো যে কোনো একটা লেখা যায়, সমস্যা নেই। নয় রত্নের সমাহার। তার মানে এরা সবগুলো আসলে দ্বিগু সমাস। আমরা কিভাবে চিনব? আমরা যেই ব্যাসবাক্য দেওয়া থাকবে, অর্থাৎ আমাদের এখানে ব্যাসবাক্য দেওয়া থাকতে পারে, আমরা সমস্ত পদ বের করতে পারবো এভাবে, অথবা সমস্ত পদ দেওয়া থাকলে ব্যাসবাক্য কি বের করতে পারবো। যদি এরকম কোনো সমস্ত পদ দেওয়া থাকে, প্রথমে খেয়াল করব তাদের সংখ্যার মতো চেহারা কিনা, অর্থাৎ এরা এরকম দেখতে কিনা। তারপরে দেখব পরের পদ যেটা সেটা কি কোনো একটা বিশেষ্য বা নাউন কিনা। যদি তাই থাকে আমরা খুব সিম্পলি এভাবে ব্যাসবাক্য সাজিয়ে দ্বিগু সমাসকে বের করে ফেলতে পারবো, এবং দ্বিগু সমাস সম্পর্কিত এই সবগুলো এক্সাম্পল অনেক বেশি ইম্পর্টেন্ট।
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি Emtiaz, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত দশ বছর ধরে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।